মাহফুজকে আজকে আমরা ইনশাল্লাহ এখানে গণপিটুনি ইনশাল্লাহ দিব। আমরা মাহফুজকে এই বিল্ডিং এর ভিতরে আপনারা দেখেন মাহফুজকে অবরুদ্ধ করে রেখেছি, তার গাড়ি এই যে দেখতে পাচ্ছেন।
জনাব মাহফুজ আলম সে দুদিন পূর্বে লন্ডনে গিয়েছে সরকারি সফরে, তথ্য বাবা যাওয়ার পর আজকে লন্ডনে এ পর্যন্ত মাহফুজ আলমের গায়ে হাত দেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে, কিন্তু আজকে যে ভিডিও দেখলাম রীতিমতো লাথি মেরেছে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে।
বিএনপি কার্যত ডক্টর ইউনূসকেই সরিয়ে দিতে যাচ্ছে। ভেতরের খবর এইটাই। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে no more doctor Yunus. Doctor ইউনূসের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই অবস্থানে বিএনপি আর নাই, ইউনূসকে সরাতে হবে।
বিএনপি মহাসচিব একাধিক উপদেষ্টার পদত্যাগ চাইলেন নতুন করে। তার মানে বিএনপি এখন সরকারের সঙ্গে সম্ভবত হার্ড লাইনে যেতে চাইছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি দেরি করবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
আমরা মাহফুজকে এই বিল্ডিং এর ভিতরে আপনারা দেখেন সোয়াস ইউনিভার্সিটি এই বিল্ডিং এর ভিতরে অবরুদ্ধ করে রেখেছি, মাহফুজকে অবরুদ্ধ করে রেখেছি, তার গাড়ি এই যে দেখতে পাচ্ছেন, তাকে বের হতে পারছে না। অসংখ্য পুলিশ, পুলিশ অবরোধ, পুলিশ এখানে আছে, তাকে কেউ বের করতে পারছে না। আমরা তাকে অবরুদ্ধ করে রাখছি, আমরা তাকে বের হতে দিব না ইনশাল্লাহ। মাহফুজ এখানে অবরুদ্ধ, মাহফুজকে আমরা অবরুদ্ধ করে রাখছি। আপনি দেখেন যে আমাদের মাহফুজ, মাহফুজ অবরুদ্ধ। মাহফুজকে আজকে আমরা ইনশাল্লাহ এখানে গণপিটুনি ইনশাল্লাহ দিব। মাহফুজকে ইনশাল্লাহ এখানে গণপিটুনি দিব। আপনারা ইনশাল্লাহ সবাই লাইনে থাকেন।
ওই মাহফুজ না সান্ড, ওই মাহফুজ না সান্ড। কেউ পুলিশ কেউ তাকে বের করতে পারছে না, ইনশাল্লাহ পারবো না, তাকে পিটাবো, এখানে পিটাবো তাকে। সে তারা একটা পদ্ধতি, তারা একটা পলিসি নিছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে একটা ছাতা, একটা ছাতা, বড় ছাতা ধরা হয়েছে, ছাতা দিয়ে ডেকে মাহফুজকে গাড়িতে উঠানো হবে। হ্যাঁ, সো আমরা এই যে দেখেন ছাতার মধ্যে দিয়ে মাহফুজকে ইনশাল্লাহ অবরুদ্ধ করে রেখেছে। মাহফুজার চামড়া কুত্তা দিয়া কামড়, মাহফুজার চামড়া কুত্তা দিয়া কামড়, মাহফুজের চামড়া কুত্তা দিয়া কামড়। আপনারা দেখছেন অবরুদ্ধ মাহফুজ, কেউ তাকে বের করতে পারবে না এখান থেকে। বারবার দরকার sheikh hasina সরকার। তার পুরা হোটেল অবরুদ্ধ, সে কোনোভাবে বের হতে পারবে না এখান থেকে। তার হোটেল অবরুদ্ধ করে রাখা হয়েছে। তো তার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি আসছে সেটা অবরুদ্ধ করে রাখা। এখানে তাকে লাইভ লাইভ পিটানো হবে, লাইভ। আপনারা থাকেন ইনশাল্লাহ, আপনারা সবাই লাইভে থাকেন। সান্ডা মাহফুজকে এখানে লাইভ পিটানো হবে ইনশাল্লাহ, লাইভ। বের হবে না, আবার পিছনে চলে গেছে, ভিতরে চলে গেছে, বের হবে না। আমরা ইনশাল্লাহ প্রস্তুত, দোয়া করবেন। ডিম ডিম ভাই, সবাই বের হচ্ছে, বের হচ্ছে। এখন ডিম জুতা সবকিছু দেওয়া হবে তাকে। সবাই দেখুন, সবাই দেখুন। ওই, ওই। লাগা লাগা, মার মার শহরের বাচ্চারা, মার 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 শহরের বাচ্চারা মার, মার শহরের বাচ্চারা মার, শহরের বাচ্চারা মার, শহরের বাচ্চারা মার। ওই শহরের বাচ্চারা, ও পচা ডিম, পচা ডিম দিছি মাহফুজারে, মাহফুজা শহরের বাচ্চারা পচা ডিম দিছি।
এই যে ডাকসু জাকসু বিভিন্ন জায়গায় বিএনপি ছাত্রদল পরাজিত হচ্ছে, পরাজিত হয়ে বিএনপি কার্যত ডক্টর ইউনূস কি সরিয়ে দিতে যাচ্ছে। আশ্চর্য হচ্ছেন? ভেতরের খবর এইটাই। বিএনপির এখন স্টান্স হচ্ছে যে নো মোর dr yunus, সরাসরি বলছে না। ডক্টর ইউনূসের অধীনেই ফেব্রুয়ারিতে নির্বাচন, ওই অবস্থানে বিএনপি আর নাই, ইউনূসকে সরাতে হবে। কারণ ইউনূস এই ছাত্র সংসদ নির্বাচন দিচ্ছে, এর ফলে তো জনগণের সমর্থন স্পষ্ট হয়ে যাচ্ছে, বিএনপি তো জয় বাংলা হয়ে যাবে। অতএব এগুলো কিচ্ছু করা যাবে না। আমাদের এমন সরকার লাগবে যারা শুধুমাত্র জাতীয় নির্বাচন করবে। যেমন আমাদের দেশে ইতিপূর্বে যে তত্ত্বাবধায়ক সরকারের ফর্মুলা ছিল, তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার, অনলি ফর ন্যাশনাল ইলেকশন। যদিও বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার আগামীতে আসবে আমরা ফিরিয়ে আনবো, সে তত্ত্বাবধায়ক সরকার শুধু জাতীয় নির্বাচন না, স্থানীয় সরকার নির্বাচনও ওই তত্ত্বাবধায়ক সরকার অধীনে হবে এবং তার মেয়াদ হতে হবে ছয় মাস। পুরনো বন্দোবস্তে ফিরে যাওয়া যাওয়া যাবে না। তো এই জায়গায় বিএনপির এখন স্ট্যান্স হচ্ছে ইউনূসকে সরিয়ে দাও এবং ফেব্রুয়ারিতে নির্বাচন দরকার নেই, আর কয়েক মাস পরে হোক, কিন্তু ইউনূসকে সরাও, নতুন কোনো তত্ত্বাবধায়ক সরকার আনো, যেটা হবে বিএনপির মতো। এখন ইউনূসের অধীনে বিএনপি ময় প্রশাসন, বিএনপির লোকজনও চাইলেও কারচুপি করতে পারে না, ধরা পড়ে যায়। কি মজার খেলা না? রেফারি বিএনপির, ফুটবলটা বিএনপির, তারপরে মাঠ বিএনপির, খেলোয়াড় বেশিরভাগই বিএনপির, কিন্তু গোলটা দিয়ে দেয় শিবির। মজা না? অতএব এরকম তো চলতে দেওয়া যায় না। রেফারি, সাইড, সব দর্শক সব বিএনপির, কিন্তু গোল দেয় শিবির। অতএব এটা ঠেকাতে ইউনূসকে সরাতে হবে। আর এটার সিস্টেমটা কি ঠেকানোর, যে কোনো নির্বাচনই হবে না ইল্লা জাতীয় নির্বাচন। কিন্তু ছাত্ররাও বলে দিয়েছে লা নির্বাচন ইল্লা বি ছাত্র সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন হতেই হবে, এরপর স্থানীয় সরকার নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন। তো এই জায়গায় বিএনপি যে ইউনূসকে সরিয়ে দিতে চাচ্ছে তার প্রমাণটা কি দেখেন, অনেক হিসাব নিকাশ কোন জায়গায় উল্টে গেছে আমি দেখাই। খবর তফসিলের আগেই দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগ চান মির্জা ফখরুল, সময় টিভি রিপোর্ট। শুধু দুই ছাত্র প্রতিনিধি না, আনুষ্ঠানিকভাবে রুহুল কবির রিজভী তারেক রহমান নির্দেশে সংবাদ সম্মেলন করে জুন মাসের প্রথম দিকে অথবা মে মাসের শেষের দিকে তিনজনের পদত্যাগ চেয়েছিল, মাহফুজ, আসিফ, ডক্টর খলিলুর রহমান, নাম ধরে রিজভী। এছাড়া ইঞ্জিনিয়ার ইশরাক তো রাস্তা রাস্তাঘাটে সে ব্যাঙের মতো লাফিয়ে মাহফুজ এবং আসিফের পদত্যাগ তো চাইতই, সেটা তো কমন ছিল। কিন্তু কি ঘটেছিল, তেরো জুনের পর লন্ডন বৈঠকের পর আর কোনো পদত্যাগের কথা ভুলে উচ্চারণ করেনি, সব ঠিক আছে, ইউনূস সরকার নির্বাচন। তার আগে ইউনূসেরও পদত্যাগ চাইতো, ইউনূস ভালো না, অমুক তমুক সুদখোর, কত কথা বলতো, দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর। আচ্ছা, মানবিক করিডোর শব্দটা এখন আর কেন শোনেন না? এটা মজার না? মানবিক করিডোর বলতে বলতে এই যে মানবিক করিডোর দিয়ে দিচ্ছে, আবার মির্জা আব্বাসরা কি বলতো যে স্টারলিংক দিচ্ছে, ওটা ওই মানবিক করিডোরের সুবিধার জন্য, সেন্ট মার্টিন বিক্রি করে দিচ্ছে, চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, এগুলো এখন আর শুনেন কেন? শুনেন না? মানবিক করিডোরের আলোচনা কেন নাই? আসলে ওগুলো কিছুই ছিল না, ওটা ছিল বিএনপির প্রোপাগান্ডা। কিন্তু তেরো জুন তারেক রহমানের সাথে ইউনূসের গোপন সমঝোতার ফলে ওইসব প্রোপাগান্ডা থেকে বিএনপি পিছু উঠেছে, যে না এখন আর কারো পদত্যাগও চাই না, মানবিক করিডোর নিয়ে কোনো কথা বলবো না, চট্টগ্রাম বন্দর নিয়ে কোনো কথা নেই, সেন্ট মার্টিন নিয়ে কথা নেই, dr yunus ভালো, বাবা আপনি নির্বাচন দেন, এই তো। কিন্তু এখন কি আবার ঘটলো যে সেই তেরো জনের পর দীর্ঘ সময় মুখ বন্ধ করে রেখে এখন আবার মির্জা ফখরুল বলেন যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাই। অবশ্যই দুই ছাত্র উপদেষ্টা শীঘ্রই পদত্যাগ করবে, এটা তারা করবে, তারা এমপি ইলেকশন করবে, রাজনীতি করবে, এই জন্য। কিন্তু পরবর্তী সংসদেও তারা থাকতে চায়। কিন্তু বিএনপি হঠাৎ করে কেন তাদের পদত্যাগ চাইছে, এটা ইন্টারেস্টিং। এর এক নম্বর কারণ হচ্ছে ডক্টর ইউনূসের সাথে যে বিএনপির গোপন সমঝোতা ছিল, যেটা নিয়ে আমরা বারবার বলছি, সম্ভবত ডাকসু নির্বাচনে বিএনপির ভরাডুবি দেখে বিএনপি এখন আর ওই গোপন চুক্তিতে রাজি না। ইউনূস কেন? যাকে জনগণ এইভাবে প্রত্যাখ্যান করছে তাকে কারচুপি করে ক্ষমতায় আনলে আনতে গেলে তো ইউনূসের পিঠের চামড়া থাকবে না ভাই, এটা সম্ভব না। হয়তোবা এরকম একটু ইউটার্ন, যার ফলে বিএনপি নড়ে চড়ে বসেছে না এখন আগের মতো তোমাকে গালি দিব ইউনূসকে, এবং তোমার পদত্যাগ চাইবো, তোমার উপদেষ্টাদের পদত্যাগ চাইতো চাইবো, এবং মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবো, কে দেশ বিক্রি করে দিচ্ছে, মানবিক করিডোর দিচ্ছে, আমেরিকাকে আনছে, নানান কথাবার্তা বলবে।
এই ধান্দার অংশ হিসেবে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন মির্জা ফখরুল। আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হচ্ছে যে দেখছেন যে কোনোভাবেই তো কারচুপি করা যায় না। ডাকসুতে কত কারচুপির চেষ্টা করেছে বিএনপিপন্থী শিক্ষক কর্মচারীদের মাধ্যমে, পারে নাই, ধরা পড়েছে। জাকসুতে একদম নোংরা বিএনপি, মানে সরাসরি বিএনপি। বিএনপির মধ্যে একটা ধরনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মধ্যে একটা ব্যক্তিত্ব আছে, বিএনপি হলো তার মধ্যে মিনিমাম এথিক্স আছে। আর জাহাঙ্গীরনগরের কিছু আছে বাটপার, আমি চিনি তো, ওগুলো শিক্ষক হওয়ার কোনো যোগ্যতা রাখে না। আমাদের অনেক পিছনের রেজাল্ট, এরা চাটুকারিতে করে শিক্ষক হয়েছে জাহাঙ্গীরনগর বিভিন্ন জায়গায়, আমাদেরটা দেখে দেখে লিখতো ইউনিভার্সিটিতে, এরা এখন বিভিন্ন জায়গায় শিক্ষক হয়েছে চাটুকারিতে করে। তো এরা কি যোগ্যতা রাখে আমরা জানি না, ওদেরকে আমরা পড়িয়েছি, গ্রুপ স্টাডিতে পড়তে পারতো না, বুঝিয়ে দিতাম, এরা এখন শিক্ষক, বুঝতে পারছেন? তো এই জায়গায় আহ একদম ডাঁটি বিএনপি, ওই যে তিন শিক্ষক, ওই তিন শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া দরকার। ওরা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিল, চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া দরকার। মানে এই জায়গায় মির্জা ফখরুল দেখছেন যে কারচুপিও তো করা যায় না, মাত্র তিনজন শিক্ষক আমাদের ডাকে নির্বাচন থেকে সরে দাঁড়ালো, ভিসি বা অন্যান্য কেউ তো সরে দাঁড়ালো না, ব্যাপারটা কি? হিসাব মনে হয় ওই ডক্টর ইউনূসের হাতে। এর মানে এরা বিএনপি করলেও ইউনূস সরকারের সাথে মনে হয় ভালো সম্পর্ক রাখে, সরকারের নির্দেশের বাইরে যেতে সাহস পায় না, কারণ চাকরিটা তো অনেকটা সরকার হাতে, যদিও বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত, দিন শেষে সরকারের প্রভাব তো আছে। তাহলে কি করতে হবে? ইউনূস সরকারকেই সরাতে হবে। এটা হচ্ছে তাদের একটা একমত। এখন এই আসিফ মাহফুজ বা দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ চাওয়ার এত কারণটা কি হঠাৎ করে সেই তেরো জনের পরেই প্রথম? মূলত ডাকসু জাকসুতে তাদের পরাজয়ের ফলে তাদের এই উপলব্ধিটা হয়েছে অথবা নড়াচড়া। আরেকটা বিষয় আছে যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে এবং ছাত্র সংসদ নির্বাচন হতে হবে, এর পেছনেও যদি ছাত্র উপদেষ্টার অবদান আছে, তারা চেয়েছিলেন ছাত্র সংসদ নির্বাচন হোক, এটা একটা দিক। আরেকটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন কিনা এরা দিয়ে দেয়, কারণ আসিফ মাহমুদ জোরালোভাবে স্থানীয় সরকার নির্বাচন চান, কিন্তু বিএনপি বা বিএনপির লোকজন মিলে ঠেকিয়ে রেখেছে। এখন যদি স্থানীয় সরকার নির্বাচনটাও দিয়ে দেন ইউনূস, তাহলে ঘটনা কি হবে? হিসাব উল্টে যাবে, একদম বিএনপি জয় বাংলা হয়ে যাবে। অতএব স্থানীয় সরকার নির্বাচন যাতে না দিতে পারে আসিফ মাহফুজকে সরাও, এটা হচ্ছে আর একটা দিক। আরো দিক আছে কেন আসিফ মাহফুজের পদত্যাগ চায়। আর একটা ঘটনা ঘটেছে, এটা একদম সত্য ঘটনা। অনেকে মনে করছেন যে না, এটা জাস্ট পরিস্থিতি ঠিক রাখার জন্য চাপ প্রয়োগের অংশ হিসেবে আমরা প্রচার করছি না, this is true. What is that? এই ডাকসু নির্বাচনে তারেক রহমান মিনিমাম জিএস পদটা চেয়েছিল যে একটা পদ আমাদেরকে দেওয়া হোক কারচুপি করে, মানে যেতে নাই, তারপরও গায়ের জোরে হলেও দেওয়া হোক। জামাতের কাছে প্রস্তাব দিয়েছিল, বাবা একটা পোস্ট ছাড় দাও আমাদের, হামিদুর রহমান আজাদকে ডেকেছিল। তো এই জায়গায় দর্শক, আহ এই দুই ছাত্র উপদেষ্টার একজনে বলেছিল যে হ্যাঁ আমরা আপনাদের একটা পোস্ট দিতে পারবো, দিব, আমাকে এমপি পদটা দিবেন, ছেড়ে দিতে হবে। কিন্তু দেখলো যে শেষ পর্যন্ত ওই উপদেষ্টা চেষ্টা করো আর ডাকসুতে জিএস পদটা দিতে পারো না। এখন বিএনপি ভেবেছে যে এটা তো আমাদের সাথে প্রতারণা করছে, জিএস পদ দেওয়ার কথা বলেও দিতে পারলো না, তো ওদের রেখে কি লাভ, তার সাথে পদত্যাগ চাই।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে বড় ধরনের রদবদলের আভাস মিলেছে। দায়িত্বশীল সূত্র জানিয়েছে, ছাত্র প্রতিনিধি দুজন সহ কয়েকজন উপদেষ্টাকে বিদায় জানানো হতে পারে। একই সঙ্গে নতুন মুখ আসছে গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে। আগামী এক মাসের মধ্যেই এই পরিবর্তনের প্রক্রিয়া শুরু হবে। সরকারের মূল লক্ষ্য তিনটি: নির্বাচনের আগে মন্ত্রণালয়গুলোর কাজের গতি বাড়ানো, বিতর্কিত উপদেষ্টাদের ইমেজ রক্ষা করা এবং কাজের চাপ বন্টন করা। ঘোষিত দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনকে সামনে রেখে অন্তর্বর্তীকালীন এই সরকার নিজেদের কার্যক্রমকে আরও গুছিয়ে নিতে চায়।
বর্তমানে বাইশ জন উপদেষ্টার হাতে একচল্লিশটি মন্ত্রণালয় রয়েছে। এর মধ্যে মোহাম্মদ ফাওজুল কবির খান ও শেখ বশিরউদ্দিন সামলাচ্ছেন তিনটি করে মন্ত্রণালয়। পাশাপাশি দশজন উপদেষ্টা সামলাচ্ছেন দুটি করে মন্ত্রণালয়। সবচেয়ে বেশি দায়িত্বে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, জনপ্রশাসন ও ডাক টেলিযোগাযোগ মন্ত্রণালয় সহ মোট পাঁচটি দপ্তর তার অধীনে। অন্যদিকে উপদেষ্টা পদমর্যাদার বিশেষ সহকারী, বিশেষ দূত ও হাই রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তিনজন। এই সংখ্যা আরও বাড়বে বলে আভাস পাওয়া গেছে। প্রতিমন্ত্রী পদমর্যাদার ছয় বিশেষ সহকারী এবং সিনিয়র সচিব পদমর্যাদার একজনের দপ্তরেও রদবদলের সম্ভাবনা রয়েছে। সূত্র বলছে, বড় মন্ত্রণালয়ে থাকা কয়েকজন উপদেষ্টা ও বিশেষ সহকারীকে সরিয়ে দেওয়া হতে পারে অপেক্ষাকৃত ছোট দপ্তরে। বিপরীতে ছোট দায়িত্বে থাকা কিছু উপদেষ্টাকে দেওয়া হবে বড় মন্ত্রণালয়ের দায়িত্ব। সব মিলিয়ে আসছে একাধিক চমক। সরকারের ভেতর থেকে যেমন নতুন মুখ উঠে আসবে, তেমনই আনা হবে সরকারের বাইরের কয়েকজনকেও। নির্বাচনের মাত্র কয়েক মাস বাকি। বিদায়ের আগেই ক্লিন ইমেজ ধরে রাখতে এ উদ্যোগে নামছে অন্তর্বর্তী সরকার। এখন সবার নজর শেষ সময়ে কারা হচ্ছেন উপদেষ্টা।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানে, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।